কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। বাড়ি গাড়ি জমিদারি করছ মনের মতো, নামাজ রোজার সময় গেল খেয়াল নাহি রাখো, তুমি খেয়াল নাহি রাখো। বাড়ি গাড়ি জমিদারি করছ মনের মতো, নামাজ রোজার সময় গেল খেয়াল নাহি রাখো, তুমি খেয়াল নাহি রাখো। ও ভাই কবরেতে যাওয়ার পরে, ও ভাই কবরেতে যাওয়ার পরে হিসাব দিতে হবে গো, মায়ার ভুবন ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, এই দুনিয়া ছাড়তে হবে গো। পর্ব পর্ব বইলা যুবক নামাজটা পড়লা না, সারা জনম চইলা গেল খেয়াল তো করলা না, তুমি খেয়াল তো করলা না। পর্ব পর্ব বইলা যুবক নামাজটা পড়লা না, সারা জনম পাইয়া গেল খেয়াল তো করলা না, যুবক খেয়াল তো করলা না। হঠাৎ একদিন আল্লাহ তাআলা, হঠাৎ একদিন আল্লাহ তাআলা নিবে তোমায় তুলিয়া, মায়ার ভুবন ছাড়তে হবে গো।
ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। টাকাওয়ালা ধনী গরিব কেউ তো রইবে না, কেউ বা আগে কেউ বা পরে দিতে হবে যে রওয়ানা, সবাই যাইতে হবে যে রওয়ানা। টাকাওয়ালা ধনী গরিব কেউ তো রইবে না, কেউ বা আগে কেউ বা পরে দিতে হবে যে রওয়ানা, তোমায় দিতে হবে যে রওয়ানা। হায়রে বাড়ি গাড়ি জমিদারি, বাড়ি গাড়ি জমিদারি সবই থাকবে পরে গো, মায়ার ভুবন ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়ায় গড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়ায় গড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়ায় গড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়ে কাঁদবে দুলায় লুটে, বাবায় কাঁদবে ফুপিয়ে, ভাই বোনেরা কাঁদবে সবাই চিল্লায়া চিল্লায়া গো। মায়ে কাঁদবে দুলায় লুটে, বাবায় কাঁদবে ফুপিয়ে, ভাই বোনেরা কাঁদবে সবাই চিল্লায়া চিল্লায়া গো। কাঞ্চা বাঁশের ছাউনি গো, নাই কোনো আলো বাতাস বিছানা গো, সেই নগরে থাকবা ময়না অনন্ত কাল ধরে গো। কাঞ্চা বাঁশের ছাউনি গো, নাই কোনো আলো বাতাস বিছানা গো, সেই নগরে থাকবা ময়না অনন্ত কাল ধরে গো। কতই কান্দন কাঁদবা গো, বিদায় যখন হইবা গো, তোমার কান্দন কেউ শুনবে না যতই তুমি ডাকো গো। কতই কান্দন কাঁদবা গো, বিদায় যখন হইবা গো, তোমার কান্দন কেউ শুনবে না যতই তুমি ডাকো গো। বড়ই পাতার গরম জলে টানায়া মশারি গো, মনের মতো দিবে গোসল জনমের তরে গো। বড়ই পাতার গরম জলে টানায়া মশারি গো, মনের মতো দিবে গোসল জনমের তরে গো। মনের মতোই সাজাইবে গো সাদা কাফন দিয়া গো, আতর গোলাপ দিবে তোমায় সিটায়া সিটায়া গো। মনের মতোই সাজাইবে গো সাদা কাফন দিয়া গো, আতর গোলাপ দিবে তোমায় সিটায়া সিটায়া গো। কান্দে লইয়া যাইব গো মসজিদের পালকি গো, বুক ভরা বেদনা লইয়া সাজাইবে তোমার বাসর গো।
কান্দে লইয়া যাইবে গো মসজিদের পালকি গো, বুক ভরা বেদনা লইয়া সাজাইবে তোমার বাসর গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়ায় গোরা সাদের ভুবন আর হবে না দেখা গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়ায় গোরা সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়ায় গোরা সাদের ভুবন আর হবে না দেখা গো। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি, সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি, সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করতে যেই দিন আসবে রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেই দিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। মাটির কায়া মাটি হবে, মাটির কায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি, সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। দমের গাড়ির চলবে না দম, দমের গাড়ির চলবে না দম, ঘুরবে না নগর বন্দর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি, সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি, সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর।